এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে সরকারি ও বেসরকারি হাসপাতালে আউটডোর বন্ধের ডাক। দেশজুড়ে বহির্বিভাগ বন্ধ ঘোষণা ন্যাশনাল মেডিকেল কমিশনের। রাজ্য জুড়ে হাসপাতাল আউটডোর বন্ধের ডাক দেওয়া হয়েছে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস সংগঠনের এই ঘোষণা, দেশজুড়ে বহির্বিভাগ বন্ধের ঘোষণা এনএমসির।
কেস ডায়েরি আমাদের হ্যান্ড ওভার হয়ে গেছে। অনারেবল হাইকোর্ট আজকে আমাদেরকে বলেছিল সিবিআইকে আজকেই হ্যান্ড ওভার করে দিতে, তো আজকে আমরা কেস ডায়েরিটা হ্যান্ড ওভার করে দিয়েছি। বাকি যে আমাদের কাছে কিছু এক্সিবিটগুলো রয়েছে, সেক্ষেত্রে ওনারা কালকে হয়তো সকালে আসবেন। অনারেবল কোর্ট যে টাইম দিয়েছে 10টা অবধি দিয়েছে, তো ওই টাইমের মধ্যে ওনারা আসবেন, বাকি যে এক্সিবিটগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে। বাকি as per honorable court's order, we are there to cooperate with them. If they seek any cooperation with us, we will cooperate with them. আমাদের অফিসারদের সাথে ওদের কথা হয়েছে, আমাদের অফিসার ওদেরকে জানিয়ে দিয়েছে, ভার্বালি জানিয়ে দিয়েছে, ওনারা যদি অ্যাকিউজডকে এখন নিয়ে যেতে চান তাহলে ওনারা এখন নিয়ে যেতে পারেন, কিন্তু এখন অবধি ওরা কিছু আমাদেরকে জানায়নি।
আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে আরজিকর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে সরকারি এবং বেসরকারি হাসপাতালে আউটডোর বন্ধের ডাক, কি ছবি সেখানে? এবং যেমনটা আমরা দেখে আসছি, এই যে আউটডোর বন্ধ বা কর্মবিরতি, যার জন্য কিন্তু চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে গত কয়েকদিন ধরে, সেক্ষেত্রে আজকের কি ছবি?
দেখো, আরজি করে আউটডোর প্রথম দিন থেকেই বন্ধ রয়েছে এবং আজকেও বন্ধ রয়েছে। এবং আজকে যেটা নতুন সংযোজন হয়েছে, গোটা রাজ্য জুড়ে কিন্তু আজকে ওপিডি বন্ধ রয়েছে। এবং সেদিক থেকে দেখো সেই একই চিত্র আমি দেখাবো। আমি এই মুহূর্তে রয়েছে জরুরি বিভাগের সামনে। জরুরি বিভাগ খোলা থাকলেও সেরকম কিন্তু কোনো রোগী আসছে দেখা যাচ্ছে না, কারণ গত কয়েকদিন ধরে আমরা যে চিত্রটা দেখেছি, একাধিক জেলা থেকে, পার্শ্ববর্তী জেলা থেকে মূলত আরজি করে যে রোগীরা আসেন তারা এসেছেন এবং তাদের সেখান থেকে ফিরে যেতে হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু আজকেও একেবারে তুমি দেখতে পাচ্ছ জরুরি বিভাগ একেবারে মোটের ওপর ফাঁকাই এখনো পর্যন্ত বলা যায়। এবং দেখো, তুমি জানো যে গতকালই আমরা দেখেছি প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ তিনি নিজে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং সেখান থেকে তিনি আর্জি জানিয়েছিলেন যাতে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখা হয়, কিন্তু সেই অচলাবস্থা কিন্তু আজকেও রয়েছে। এবং গোটা বিষয়টা নিয়ে তুমি জানো ইতিমধ্যেই যারা ছাত্ররা বারে বারে যে অসন্তোষ প্রকাশ করছিল, পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করছিল। গতকালই আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু গোটা তদন্তের ভার হাইকোর্টের নির্দেশে কিন্তু সিবিআই এর হাতে চলে গিয়েছে।
হুম হুম
এবং দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে সিবিআই টিম, যেটা আমরা গতকাল থেকে বলে আসছিলাম, সিবিআই টিম ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে। তাদের সঙ্গে ফরেন্সিক বিশেষজ্ঞ সহ মেডিকেল বিশেষজ্ঞ তারাও কিন্তু রয়েছে। এবং দেখো, এই মুহূর্তে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, সিজিওতে কিন্তু এখন বৈঠক চলছে এবং সেক্ষেত্রে কিভাবে গোটা কর্মকাণ্ড তারা সম্পন্ন করবে তার একটা রূপরেখা তৈরি করা হচ্ছে বলে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি।
হুম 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 হুম
এবং দেখো, এটাও কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আজকেই কিন্তু আরজি করে আসতে পারে সিবিআই টিম ফরেন্সিক বিশেষজ্ঞ, মেডিকেল বিশেষজ্ঞদের নিয়ে।
হুম
সেক্ষেত্রে এই যে বিল্ডিং তুমি দেখতে পাচ্ছ জরুরি বিভাগের, এই জরুরি বিভাগের যে পাঁচতলা, সেই পাঁচতলার যে সেমিনার হল, সেখানেই কিন্তু এই নারকীয় ঘটনাটি ঘটেছিল। সেখান থেকে নমুনা সংগ্রহ করা হবে এমনটাই কিন্তু যেটা জানা যাচ্ছে এবং পারিপার্শ্বিক যে নমুনা সেগুলো সংগ্রহ করা হবে।
হুম
দেখো, একই সঙ্গে যে নির্যাতিতা তার ফোন কল যে রেকর্ড, সেই ফোন কলের রেকর্ডের নমুনা, রেকর্ডের তথ্যও কিন্তু তারা সংগ্রহ করবে। এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে আজকে যে অ্যাকিউজড তাকে তাদের নিজেদের আন্ডারে চাওয়ার জন্য আদালতে রিমান্ড করতে পারে সিবিআই। এবং এখনো পর্যন্ত গোটা কর্মকাণ্ড কিভাবে সম্পন্ন হবে তা নিয়ে বৈঠক চলছে সিজিওতে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, সেদিকে আমাদের নজর থাকবে। রক্তিমা, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।